Welcome to Guru tutorial suggestion. উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশানের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সাজেশান নিয়ে অবশ্যই উচ্চ মাধ্যমিক যাদের স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয় রয়েছে অবশ্যই কেউ এই ভিডিওটি মিস করবে না, এই কয়েক মিনিটের ভিডিও। এখন আসি উচ্চ মাধ্যমিকের তৃতীয় অধ্যায়ের ফাইনাল সাজেশান। একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষায় একেবারে কমন পাবে। তৃতীয় অধ্যায় শারীর শিক্ষা মনোসামাজিক ভিত্তি, এখান থেকে মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি, দেখে নাও। প্রথম প্রশ্ন একেবারে পরীক্ষায় উঠে গেছে, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, উত্তরগুলো পাবে। আজ থেকে ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কথা দিচ্ছি। এবং বিভিন্ন সাজেশান নোটস পাওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, অবশ্যই অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবে। এবং এর উত্তরগুলি তোমরা আজ থেকে বলে দিচ্ছি ই বুকে তোমরা পাবে একেবারে পরীক্ষার ঠিক শেষ পূর্বে। গত বছর যেভাবে পেয়েছো এবছরও পাবে, কথা দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, আগ্রহ বা অনুরাগ কাকে বলে? আগ্রহ বা অনুরাগের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। তার সাথে আবেগ বা পক্ষ কাকে বলে? আগ্রহ বা অনুরাগ কাকে বলে আগের বছর কিন্তু পড়েছে এক নাম্বারে, কিন্তু এবছর আগ্রহ অনুরাগের প্রকারভেদগুলি আলোচনা করে কিন্তু পড়বে পরীক্ষায়, বারবার বলছি। পেশনা কাকে বলে, ক্রীড়াক্ষেত্রে পেশনার ভূমিকা, এই দুটোর মধ্যে দুটোই পরীক্ষায় থাকবে, তাহলে একটা তো হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট, কথা দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে আমাকে জানাবে, উত্তরগুলোও পাবে। আজ থেকে ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বরে সব কিছুতে জয়েন হয়ে যাবে। এগুলি যে বড় প্রশ্নগুলো স্ক্রিনশট করে নাও, এরপরে এমসিকিউ এসএকিউ সেগুলো পিডিএফ লিঙ্ক সহকারে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে উত্তর সহ তোমাদের কাছে পাবে। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখো বা ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই অন্যান্য যে এমসিকিউ এসএকিউ যে সাজেশানগুলো রয়েছে অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, অবশ্যই সঙ্গে সঙ্গে আমি পাঠিয়ে দেবো। অধ্যায় থেকে মাত্র এই দুটি প্রশ্ন, দুটি দুটো থাকবে, নাহলে একটা তো হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট। আবার বলছি, পরীক্ষা হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কম পাবে। এই তৃতীয় অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই এমসিকিউ এসএকিউগুলো দেখতে কেউ ভুলবে না। Thank you, ধন্যবাদ।